যদি জীবন গড়তে চান, যদি সুন্দর জীবন গড়তে চান, তাহলে কয়েকটি স্টেপ, কয়েকটি কৌশল অবলম্বন করতে হবে। প্রথম অধ্যায়ের মধ্যে থাকবে যদি শিশু কিশোরদের জীবন গড়তে চান, দ্বিতীয় অধ্যায় যদি ছাত্র জীবন গড়তে চান, চতুর্থ অধ্যায় যদি বৃদ্ধ জীবন গড়তে চান, পঞ্চম অধ্যায় যদি বরকতময় জীবন গড়তে চান, ষষ্ঠ অধ্যায় যদি সমৃদ্ধ জীবন গড়তে চান, সপ্তম অধ্যায় যদি টেনশনমুক্ত জীবন গড়তে চান, অষ্টম অধ্যায় যদি নিরাপদ জীবন গড়তে চান, নবম অধ্যায় যদি সুখ শান্তিময় জীবন গড়তে চান, দশম অধ্যায় যদি সুখী দাম্পত্য জীবন গড়তে চান, একাদশ অধ্যায় যদি খাঁটি মমিন মুসলমান রূপে জীবন গড়তে চান, দ্বাদশ অধ্যায় যদি খাঁটি মুত্তাকি পরহেজগার রূপে জীবন গড়তে চান, ত্রয়োদশ অধ্যায় যদি খাঁটি আল্লাহর ওলি রূপে জীবন গড়তে চান, চতুর্থ অধ্যায় যদি নুরানি জীবন গড়তে চান। কয়েকটি স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন ইনশাআল্লাহ। প্রথম অধ্যায় যদি শিশু কিশোরদের জীবন করতে চান, ইনশাআল্লাহ শুরু হইতেছে। ইনশাআল্লাহ আমরা ফলো করব। প্রত্যেকটা কৌশল যদি আমরা শুনি, প্রত্যেকটা কথা যদি আমরা শুনি, ইনশাআল্লাহ শিশু কিশোরদের জীবন কিভাবে গড়তে হবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি একটু লং হয়, আপনার যদি বাচ্চা থাকে, আপনার যদি ছেলে থাকে, মেয়ে থাকে, যদি আপনার শিশু বাচ্চা থাকে, যদি কিশোর থাকে, অবশ্যই এই কয়েকটা কৌশল, কয়েকটা স্টেপ বাই স্টেপ যদি আপনি ফলো করেন ইনশাআল্লাহ তাদের জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, চলেন আমরা শুরু করি। প্রথম অধ্যায়, যদি কিশোরদের জীবন, যদি শিশু এবং কিশোরদের জীবন গড়তে চান, তাহলে আমাদের জীবন কিভাবে সুন্দর করতে হবে এটাই। শিশু ও কিশোরের পরিচয়। সাধারণত অল্প বয়স্ক বালক ও বালিকাকে শিশু বলা হয়। অনেক সময় প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্ব পর্যন্ত বালক বালিকাকে শিশু বলা হয়। আর কিশোর কিশোরী হলো 11 থেকে 15 বছর বয়স্ক বালক বালিকা। শিশু কিশোরদের জীবন গড়ার জন্য করণীয়। আমাদের শিশু কিশোরদের জীবন গড়ার জন্য করণীয়। শিশু কিশোরদের জীবন গড়ার জন্য মৌলিকভাবে দুটো কাজ করতে হয়। এক, শিশু কিশোরদের স্বাস্থ্যগত পরিচর্যা। দুই, তাদের মানসিক পরিচর্যা। আজকাল মানুষ আগের তুলনায় অনেক বেশি স্বাস্থ্য সচেতন। তাছাড়া চিকিৎসা স্বাস্থ্য অনেক উন্নত হয়েছে, ফলে স্বাস্থ্যগত পরিচর্যার উপায় ও পদ্ধতি সম্বন্ধে মানুষ আগের চেয়ে অনেক বেশি ওয়াকিফহাল। তাই শিশু কিশোরদের স্বাস্থ্যগত পরিচর্যা সম্বন্ধে এখানে তেমন আলোচনার প্রয়োজন বোধ করছি না। এখানে শুধু শিশু কিশোরদের মানসিক পরিচর্যার মাধ্যমে তাদের মানসিক জীবন গড়ার বিষয়ে প্রয়োজনীয় আলোচনা পেশ করছি।
শিশুদের জন্মের পূর্বে করণীয়। বস্তুত শিশু কিশোরদের মানসিক পরিচর্যা শুরু হয় তাদের জন্মের পূর্ব থেকে। শিশু কিশোরদের গড়ার চিন্তা তাদের জন্মের আগ থেকেই করতে হয়। সন্তানকে ভালো বানানোর পরিকল্পনা তার জন্মের আগ থেকে গ্রহণ করতে হয়। এজন্য একজন ভালো মেয়ে বিয়ে করতে হয়, তাহলে তার গর্ভে একজন ভালো সন্তানের আশা করা যায়। সন্তান গর্ভে আসার পর মায়ের চিন্তা ভাবনা, মায়ের মন মানসিকতা, মায়ের আচার আচরণ সবকিছুর প্রভাব পড়ে থাকে গর্ভস্থ সন্তানের ওপর। তাই সন্তান গর্ভে আসার পর মাকে সব ধরনের কুচিন্তা, পাপ চিন্তা পরিহার করতে হবে এবং ভালো চিন্তা, নেক চিন্তা রাখতে হবে। তাহলে সন্তানের উপর তার সুপ্রভাব পড়বে। ভালো মা না পেলে ভালো সন্তান লাভ হয় না। ভালো ফল চাইলে ভালো গাছ লাগাতে হয়, এটাই স্বাভাবিক রীতি। তেঁতুল গাছে বনে মিষ্টি আমের আশা করা যায় না। শেখ সাদি রহমতুল্লাহ আলী বলেন, বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করলে তাদের থেকে খারাপই দেখতে পাবে, খারাপ বীজ বপন করলে তার থেকে ভালো ফল দেখতে পাবে না। সন্তান হলো মাতা পিতা নামক গাছের ফল। অতএব ভালো গাছ তথা ভালো মাতা পিতা না হলে ভালো ফল তথা ভালো সন্তান পাওয়া যাবে না। ফকি আবুল লাইস সমরকন্দি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন পিতা তার এক পুত্রকে নিয়ে এলো। ওই পুত্র পিতা মাতার আবদ্ধ ছিল। পিতা মনে করলো খলিফা ওমর খুব কড়া মানুষ, তার কাছে পুত্রকে নিয়ে যাই, তিনি দু চারটে ধমক দিয়ে দিলে পুত্র সোজা হয়ে যাবে। খলিফার কাছে পুত্রকে নিয়ে গেল, বলল, মাননীয় খলিফা, এই পুত্র আমার হক আদায় করে না, সে আমার অধিকার আদায় করে না, সে আমার আবদ্ধ, সে আমাকে মানে না। সন্তানের দায়িত্ব পিতামাতাকে মান্য করা, এটা পিতামাতার অধিকার। তাই লোকটা বলল, সে আমার অধিকার আদায় করে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কড়া প্রকৃতির হলেও কোনো বাজ বিচার ছাড়াই কারো ওপর কঠোরতা করবেন তা তো হতে পারে না। দুই পক্ষের কথা না শুনে কোনোদিন সঠিক বিচার করা যায় না। এটাই বাস্তবতা, এটাই নিয়ম। তাই তিনি ছেলেটির কাছে জিজ্ঞাসা করলেন, তুমি কি পিতামাতার হক আদায় করো না? তখন ছেলেটি জিজ্ঞাসা করলো, হে খলিফা, সন্তানের ওপর পিতামাতার অধিকার আছে? পিতামাতার ওপর কি সন্তানের কোনো অধিকার আছে? খলিফা বললেন, হ্যাঁ, সন্তানের অধিকারও আছে। তখন খলিফা সন্তানের তিনটা বড় অধিকারের কথা উল্লেখ করলেন। এক, তার জন্য একজন ভালো মায়ের ব্যবস্থা করবে। দুই, তার একটি ভালো নাম রাখবে। তিন, তাকে কোরআন শিক্ষা দিবে। ছেলেটি তখন বলল, হে খলিফা, তাহলে শুনুন, আমার মা হলেন সিন্ধুর একজন বাদী। আমার পিতা এই বান্দিকে বিবাহ করেছিলেন। আমি তার গর্ভের সন্তান। আর পিতা আমার নাম রেখেছেন হাফল, যার অর্থ দল, পানি একত্র হওয়ার স্থান ইত্যাদি। অর্থাৎ নামের অর্থ খুব একটা ভালো নয়। আর আমাকে এক অক্ষরও কোরআন শরীফের তালিম দেননি। ছেলেটির কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লাঠি নিয়ে পিতার উপর উঁচু করলেন যে এখন তোমাকে শাসন করা দরকার। তুমি বলছো সন্তান তোমার অধিকার আদায় করে না, তুমিও তো তার অধিকার আদায় করোনি, অর্থাৎ সে তোমার অধিকার আদায় করবে কেন? আগে তো কর্তব্য ছিল তোমার সন্তানকে ভালোভাবে গড়ে তোলা, অর্থাৎ আর আগের তার অধিকার আদায় করা। অর্থাৎ সে তোমার অধিকার আদায় করবে কেন? আগে তো কর্তব্য ছিল তোমার সন্তানকে ভালোভাবে গড়ে তোলা, তার অধিকার আদায় করা। তুমি যতটুকু সন্তানের অধিকার আদায় করবে, তুমি যেভাবে সন্তানকে গড়ে তুলবে, সন্তান থেকে তুমিও ততটুকু সেভাবেই পাবে। এখন দেখা যাচ্ছে তুমি তোমার দায়িত্ব পালন না করে উল্টো সন্তানের বিরুদ্ধে অভিযোগ করছো। তোমাকেই আগে শাসন করা দরকার। লোকটাকে তিনি দরবার থেকে তাড়িয়ে দিলেন। তামবিহুল গাফিলিন। এখান থেকে বোঝা যাচ্ছে ভালো সন্তান চাইলে তার জন্য একজন ভালো মায়ের প্রয়োজন। ভালো মা থেকেই ভালো সন্তান পাওয়া যায়। দুনিয়াতে অভিজ্ঞতাও দেখা গেছে অধিকাংশ বুজুর্গ এবং ওলি আউলিয়ার বংশ ভালো এবং তারা ভালো মায়ের সন্তান। অতএব সন্তানকে ভালো করার পদক্ষেপ সন্তানের জন্মের আগ থেকেই নিতে হবে। ভালো সন্তানের জন্য একজন ভালো চিন্তা, চেতনা ও ভালো মন মানসিকতা সম্পন্ন মেয়ে ও ছেলে চাই। পিতামাতার চিন্তা, চেতনা, মন মানসিকতার প্রভাব তাদের সন্তানের মধ্যে বিস্তৃত হয়। হাদিসে বিবাহ করার সময় মেয়ের দিনদারির দিকে প্রাধান্য দিতে বলা হয়েছে। চিন্তা করলে বুঝে আসে মেয়ে তথা বিবাহকারী পুরুষের ভবিষ্যৎ সন্তানের জননী যেন ভালো চিন্তা, চেতনা ও ভালো মন মানসিকতা সম্পন্ন হয়, তা নিশ্চিন্ত করার জন্যই এই নীতি রাখা হয়েছে। সন্তানের মধ্যে মাতা পিতার চিন্তা, চেতনা ও মন মানসিকতার প্রভাব পড়ার একটা বাস্তব ঘটনা হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। এক নতুন দম্পতি অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে স্থির করল, আমরা <clears throat> একটি সুসন্তান চাই, তাই এখন থেকে আমরা কোনো খারাপ কাজ করব না, কোনো খারাপ চিন্তা করব না, খারাপ কিছু মনে স্থান দিব না, যাতে আমরা একটি সুসন্তান লাভ করতে পারি। সিদ্ধান্ত মোতাবেক তারা জীবন পরিচালনা করতে থাকলো। এক সময় তাদের একটি ছেলে সন্তান হলো। ছেলেটি কিছু বড় হয়েছে। তাকে সাথে নিয়ে পিতা একদিন কোথাও যাচ্ছিলেন। যাওয়ার পথে রাস্তার পাশে ছিল একটা বড়ই গাছ। ছেলেটি ওই গাছ থেকে একটা বড়ই ছিঁড়ে খেলো। তখন পিতা চিন্তা করলেন, এ তো পরের মাল চুরি করে খাওয়া হলো, এই চুরির মনোবৃত্তি তার মধ্যে কোত্থেকে এলো? ঘরে ফিরে বিবিকে জিজ্ঞাসা করলো, সত্য বলবে, সন্তান গর্ভে থাকা অবস্থায় তোমার মনে এরকম চুরির চিন্তা এসেছিল কিনা? বিবি বলল, হ্যাঁ, সন্তান গর্ভে ছিল। এ সময় আমাদের পাশের বাড়ির বড়ই গাছ থেকে মালিকের অগোচরে একটা বড়ই ছিঁড়ে খেয়েছিলাম। এই কারণে হয়তো সন্তানের মধ্যে তার প্রভাব পড়েছে। সন্তানাদিকে দিনদার বানানোর পদ্ধতি প্রসঙ্গে কোরআন হাদিসের আলোকে ওলামা একরাম আরও বলেছেন, মানুষ যদি হালাল রিজিক গ্রহণ করে তাহলে তার মধ্যে ইসলাম বিরোধী কোনো চেতনা জন্ম নেবে না, বরং হালাল রিজিকের আসরে তার রক্তে, তার মাংসে, তার মস্তিষ্কে, তার মন মানসিকতায়, তার চিন্তা চেতনায়, তার সব কিছুতে ইসলামী চেতনা প্রতিফলিত হবে। তাই একজন ভালো সন্তান চাইলে মা বাবাকে হালাল রিজিক গ্রহণ করতে হবে, কারণ হালাল খাবার থেকে যে রক্ত জন্ম নেবে, সেই রক্ত থেকে যে বীর্য জন্ম নেবে, তার মধ্যে ভালো আসর থাকবে। তার দ্বারা সন্তানের চিন্তা চেতনা, মন মানসিকতা ভালো গঠিত হবে। সম্প্রতি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে, <clears throat> বীর্যের মূল যে জিন, সেই জিনই সন্তানের শারীরিক আকার আকৃতি সহ স্বভাব চরিত্র সবকিছু নির্ধারণের ভূমিকা রাখে। স্বভাব চরিত্র চিন্তা চেতনায় হারাম মালের আসর হয়, এটা বাস্তবে প্রমাণিত। একটি ঘটনা, হযরত মাওলানা ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, যিনি এক সময় দেওবন্দ মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন, একবার এক দাওয়াতে গিয়েছিলেন। কয়েক লোকমা খানা খাওয়ার পরই তার মনে সাড়া জাগলো, খাদ্যটা বোধহয় হালাল নয়। আল্লাহর পক্ষ থেকে বুজুর্গানের দিনের অন্তরে এরকম অনুভূতি জাগ্রত হয়ে থাকে। তিনি মেজবানকে অর্থাৎ ঘরওয়ালাকে জিজ্ঞাসা করলেন, আপনি এই খাবার কিভাবে সংগ্রহ করছেন? জানতে পারলেন এই খাবার হালাল উৎস থেকে আসেনি। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাই খাওয়া বন্ধ করে দিলেন, আর এক লোকমা গ্রহণ করলেন না। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহ আলাই নিজে বয়ান করেছেন, এরপর ওই যে এক দুই লোকমা খেয়েছি তার কারণে 2 মাস পর্যন্ত দিনের মধ্যে গুনাহের চেতনা জাগ্রত হয়ে থাকতো এবং মনের মধ্যে গুনাহের অন্ধকার অনুভব হতো। একবার এক গোত্র প্রধানের দেওয়া লাড্ডু খেয়েও হজরতের মধ্যে এমন অবস্থা সৃষ্টি হয়েছিল, প্রায় মাসখানেক হজরতের মনে গুনাহের চেতনা জাগ্রত হতো। শরীয়তে যেসব খাদ্য খাবার হারাম করা হয়েছে তা হারাম করার একটা প্রধান কারণ হলো তার ভিতরে খারাপ প্রভাব রয়েছে। শুকুর কুকুর খাওয়া হারাম করা হয়েছে কারণ তাদের মধ্যে মন্দ চরিত্রের বৃদ্ধি রয়েছে, যেমন তাদের মধ্যে বিহাই তথা নির্লজ্জতা রয়েছে। যারা সেগুলো খায় তারাও সেগুলোর মতো নির্লজ্জ হয়ে যায়। পশ্চিমা বিশ্বের যারা শুকর খায় তারা এমন নির্লজ্জ হয়ে যায় যে মানুষের সামনে রাস্তার পার্কে নির্লজ্জভাবে যৌনকর্মে লিপ্ত হয়। তারা এমন নির্লজ্জ কেন হয়? কারণ নির্লজ্জ হওয়ার মতো খাদ্য খাবার তারা গ্রহণ করে। এছাড়া আরো অনেক কারণ রয়েছে। বোঝা গেল ভালো চিন্তা চেতনা, ভালো মন মানসিকতা সম্পন্ন সন্তান চাইলে পিতামাতাকে সন্তান জন্মের পূর্ব থেকে হালাল রিজিক গ্রহণ করতে হবে, নইলে হারাম খাদ্য খাবারের তাদের চিন্তা চেতনা মন মানসিকতা খারাপ হয়ে গড়ে উঠবে আর সন্তানের মধ্যে তার প্রভাব বিস্তৃত হবে। সার কথা, সন্তানকে ভালো বানানোর কার্যক্রম তার জন্মের আগ থেকেই শুরু করতে হবে ইনশাআল্লাহ। প্রথম পাঠ, যদি জীবন গড়তে চান, শিশু কিশোরদের জীবন গড়তে চান, শুরু হয়েছে। দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ আগামীতে আসবে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।